স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুল মান্নাফ আকন্দ। আসন্ন নতুন বছরে নাটোর জেলার ৭টি উপজেলায় প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা নির্ধারণ করা হয়েছে ১,০১,১০৫ জন। এর মধ্যে ৪৯,৮৩৮ জন বালক এবং ৫১,২৬৭ জন বালিকা। এসব শিক্ষার্থীদের শ্রেণী শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য ইতোমধ্যে ৪,৩৭,১৬১ কপি বই সংশ্লিষ্ট বিদ্যালয়ে পাঠানো হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হান্নান জানান, আসন্ন নতুন বছরে প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণীর সকল বই সংশ্লিষ্ট বিদ্যালয় উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে গ্রহণ করেছে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর আংশিক বইও প্রদান করা হয়েছে। অবশিষ্ট বই চলতি বছরের সপ্তাহের মধ্যে প্রদান করা সম্ভব হবে। দ্রুতগতিতে এগিয়ে চলছে সিরাজগঞ্জের শাহজাদপুরে যমুনা নদীর ডান তীর রক্ষা বাঁধ নির্মাণ কাজ। বাঁধ নির্মাণ শেষ হলে ভাঙ্গন থেকে মুক্তি মিলবে নদী পাড়ের বাসিন্দাদের। এ নিয়ে এখন শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
যমুনা নদীর ভাঙন থেকে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ব্রাহ্মণগ্রাম হতে হাটপাচিল পর্যন্ত এলাকাকে রক্ষায় ৬৫৩ কোটি টাকা ব্যয়ে ৬.৫ কিলোমিটার দৈর্ঘ্যের যমুনা নদীর ডান তীর সংরক্ষণ ও এনায়েতপুর ২ এবং বেতিল স্পার ১ শক্তিশালীকরণ প্রকল্প নির্মাণ কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। ৩৫টি প্যাকেজের এই বাঁধ নির্মাণ কাজের মেয়াদ শেষ হবে ২৬শে জুনে। ইতিমধ্যেই প্রকল্পের ২৩টি প্যাকেজের কাজ শেষ হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, আগামী মার্চ এপ্রিলে শেষ করা সম্ভব হবে বাঁধ নির্মাণ কাজ।
এই প্রজেক্টটা আসলে মূলত আমাদের 6.5 কিলোমিটার নতুন নদীতে সংরক্ষণ কাজ ছিল, তারপর দুইটি স্পার শক্তিশালীকরণ কাজ এবং আপনার 2.5 কিলোমিটারের মতো আপনার নদী খনন কাজ ছিল। আর ছিল আমাদের 10টি পয়েন্টে প্রায় 1.4 কিলোমিটার মেরামত কাজ অন্তর্ভুক্ত ছিল এবং 8 কিলোমিটার বাঁধ পুনরাবৃত্তিকরণ কাজ অন্তর্ভুক্ত ছিল। আমাদের ম্যাক্সিমাম কাজই প্রায় শেষ পর্যায়ে আছে। বিশেষ করে আমাদের 6.5 কিলোমিটার যে নদীতে সংরক্ষণ কাজ, এর ভিতরে 6.1 কিলোমিটার কাজ আমরা সমাপ্ত করছি, বাকি সামান্য কিছু কাজ বাকি আছে। এটা আগামী মার্চ এপ্রিলের মধ্যে আমরা কাজটা শেষ করব।
বাঁধ নির্মাণ কাজ শেষ হলে নদী ভাঙন থেকে স্থায়ী মুক্তি পাবে এ অঞ্চলের মানুষেরা। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বরেন্দ্র অঞ্চলে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় খরা সহনশীল কৃষি প্রযুক্তি বিস্তারের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ রানীহাটি ইউনিয়ন পরিষদে এই প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
Extended Community Climate Change Project DRIDE প্রকল্পের আওতায় কর্মী সহায়ক ফাউন্ডেশন ও গ্রিন ক্লাইমেট ফান্ড এর সহযোগিতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রশিক্ষণে ২০ জন সিসিএজি কৃষক সদস্য অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে জলবায়ু পরিবর্তনের প্রভাব, এর প্রতিকারমূলক ব্যবস্থা, টেকসই কৃষি অনুশীলন ও খরা সহনশীল কৃষি কৌশল সম্পর্কে ধারণা দেওয়া হয়। একই সাথে খরা সহিষ্ণু ফল ও ফসল নির্বাচন, বসতবাড়ির উঠান বাগান তৈরি, ভার্মি কম্পোস্ট প্রস্তুত এবং পানি সংরক্ষণ কৌশল নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। নাটোর সদর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে আয়োজনে কার্যকর সকল পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই লক্ষ্যে নির্বাচনী আচরণবিধি এবং সকল প্রকার প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। এছাড়া সভায় অবৈধ পাওয়ার কাশের আখমারাই বন্ধ, বাজারে নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে মনিটরিং ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে রুয়েট প্রিমিয়ার লিগ। আজ সকালে রুয়েট কোয়ার্টার সংলগ্ন নতুন মাঠে প্রধান অতিথি হিসেবে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak. এ সময় উপাচার্য বলেন, সুশৃঙ্খল পরিবেশে রুয়েটে খেলাধুলার পরিবেশ বজায় রাখতে হবে। খেলাধুলা মানুষের শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনকে বিকশিত করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৩.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ২২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।